দেখতে দেখতে বিয়ের সব অনুষ্ঠান শেষ প্রায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি বিয়ের ভিডিওতে আপনাদের স্বাগতম। এইটা ছিল আমার ভাইয়ের বিয়ের বহুভাতের অনুষ্ঠানের দিন সকালবেলা। তখন ওদের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। বাবুর্চি যারা ছিল তারা পুরো দমে কাজ চালাচ্ছে। আমি মেবি এটা 9টার দিকে হবে গিয়ে দেখছিলাম যে রান্না কেমন হয়েছে বা হচ্ছে। আর এইদিকে ডেকোরেশনের যে জায়গাটা ছিল সেখানে কিন্তু খাবারের টেবিলগুলোকে সুন্দর করে সাজানো হচ্ছে, একদম সাদা কাপড় দিয়ে, তার উপর পলি দিয়ে। যেহেতু মানুষ খুব বেশি ছিল না, তো মেবি 4টা না 5টা টেবিল ছিল এরকম করে সাজানো। আর এইটা ছিল আমাদের বাড়ির ভিতরে ঢুকার যে রাস্তাটা, সেটা। ডেকোরেশনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। বাড়ির সামনে নিজেদের জায়গায়, মানে কমিউনিটি সেন্টার থেকে নিজেদের জায়গায় করাটা মনে হয় আর বেশি সুন্দর হয়েছে। তো এটা ছিল সেলফি বুথ, এই পাশে একটা ছিল, এইটা ছিল 360 ডিগ্রি। কিন্তু ওই তো দুর্ভাগ্যের ব্যাপার, বা বললাম না যে এত কিছু থাকতেও আমরা তেমন কিছুই করতে পারিনি, মানে একটা ভিডিও বা একটা ছবিও তুলতে পারিনি এই দুইটাতে, শুধু শুধু রেখে টাকা দিতে হয়েছে আর কিছুই না। তো যাই হোক, এদিকের কাজ মোটামুটি শেষ। এইটা দেখতে আসলাম, এটা হচ্ছে আস্ত একটা খাসি। তো এটাকে রান্না করা হবে। তো রান্নার আগে এইভাবে নাকি পানি দিয়ে মশলা দিয়ে সেদ্ধ করতে হয়। তো আমি সেটাই দেখতে গিয়েছিলাম, দেখেছিলাম যে আস্ত রেখে দিয়েছে। তো তারপরে কী করলো সেটা দেখলাম। তারপরে এদিকে দেখলাম গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। তো সেটা সবাই টেস্ট করছিল যে সিদ্ধটা কেমন হয়েছে বা মশলা কেমন হয়েছে। আর এই তো খাসিটা সেদ্ধ করার পর এইভাবে এটাকে তুলে রেখে দিয়েছে। আর এদিকে রান্নাবান্না মোটামুটি শেষ সব। এইভাবে কিন্তু কয়লা দিয়েই দমে রাখতে হয় পোলাও মাংস যেটা হোক। আর এই তো আমাদের খাসি কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আস্ত একটাই খাসি আর কি। তারপর আর কি বউ যখন পরলাতে সেজে আসে বাসায়, তারপরে এই পাশে আসে ডেকোরেশনের এই জায়গাটাতে, এখানে এসে কিছু ভিডিও ফটোশ্যুট করা হয়। তো আমার ছেলেকে বললাম যে বৌমনির সাথে একটু বসো, আমি একটু ভিডিও করি। ও মোবাইল নিয়ে বিজি। হঠাৎ করে দেখ বৃষ্টি, রোদ ছিল, তার কিছুক্ষণ পর হঠাৎ করে এত বৃষ্টি, মানে ঝুম বৃষ্টি, দেখতে কিন্তু ভালোই লাগছিল। তো যাই হোক, তারপর আমার ছেলের কয়েকটা ছবি তুলতে চাইলাম, এই যে অবস্থা দেখতেই পাচ্ছেন, ওর ছবি তোলা মানে সেটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তারপর আমার ভাই আসে, ওকে বললাম একটু ছবি তুলি কয়েকটা, যাও ছবি তুললাম, একটু ভিডিও করবো। আমার ভাইয়ের হাতে নাকি কি একটা পিঁপড়া নাকি কি কামড় দিয়েছে, ও তো উঠেই গিয়েছে, যে রিয়াকশন দিয়েছে মনে হয়েছে ওকে কেউ সুই দিয়ে গুঁতো দিয়েছে। তো যাই হোক, তারপর আর কি ওইটুকু করেই আর কি, ওর বউ বসে আছে, তাকে কামড়ায়নি, শুধু ওকে কামড়িয়েছে। তারপর আমরা সবাই খেতে বসি। আর বউর বাড়ির লোকজন তখনও আসেনি, আমাদের লোকজন যেহেতু কম ছিল, সো আমরা খাবার দাবার শেষ করে ফেলি, পরে আর কি মানে আমাদের খাওয়াটা শেষ করি, তারপরে আসে বউর বাড়ির লোকজন। তো এক টেবিলের মতো মোটামুটি আমার ভাইয়ের ফ্রেন্ড, আত্মীয় মানে আমরা ছিলাম, অনেক কাজিনরাও ছিল। আর আমার ভাই তার বউকে একটু খাইয়ে দিচ্ছিল, আর তার বউ একটু তার হাজব্যান্ডকে, বরকে, নতুন বরকে খাইয়ে দিচ্ছিল। আর এটা আমার ছোটো বোন, আমার মেয়ে, আমার কাজিন, কাজিনের বউ, সবাই মিলে এখানে বসে খাচ্ছিলাম। আর এই খাসিটাকে নিয়ে যে টানাটানি শুরু হয়েছিল এক একজনের, আর তার কি বলবো, এখন এটাকে কিভাবে ছুটাবে সেই চিন্তাতেই ছিল সবাই। তো যাই হোক, মাংস একটু টেনে টুনে ছিঁড়ে তারপর একটু প্লেটে নেওয়া হয়, আমার প্লেটেও দেওয়া হয়, আমার ভাইয়ের প্লেটে দেওয়া হয় ওকে। তো এমনিতে কিন্তু দেখতেও ভালো হয়েছিল আর রান্নাও মোটামুটি ভালো হয়েছে। একদম খুব বেশি যে ভালো হয়েছে তা না, কিন্তু বাবুর্চি তো ওই ধরনের কোয়ালিটিপূর্ণ না, মোটামুটির মধ্যে যেহেতু ছোটো অনুষ্ঠান তো ওই হিসেবে ভালো হয়েছে। তো তারপর বরের, সরি বরের না, কনের বাড়ির লোকজন এসে খাওয়া দাওয়া করে ওরা ঘরে বসেছিল। আমরা এদিকে বিকেলবেলা ড্রোনের মাধ্যমে যে বাজিগুলো ফুটানো হয় এগুলোর ভিডিও শ্যুট করা হয় আমাদের বাসার ছাদে। তো ওইখানে চলে যাই আমরা সবাই আর এই ভিডিওগুলো দেখি করি। তো এখানেই ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাজিগুলো, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আর সাউন্ড, অনেক সাউন্ড ছিল। বাচ্চা যেগুলো ছিল কয়েকটা তো ভয়েই কান্না করে দিয়েছে। আর আমার ছেলে তখন ঘুমাচ্ছিল, সো ও আর আসতে পারেনি, ও ঘুমিয়েছিল। ওকে রেখে এসেছিলাম দরজা লাগিয়ে, যাতে শব্দ পেয়ে আবার ভয়ে কান্না করে না উঠে। তারপর আর কি রাতের বেলা আমাদের বাড়ির লাইটিংয়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আর তারপর আমার ভাই আর ভাইয়ের বউ আর মালা বদল করবো, তো ও কিন্তু ড্রেস আপ হাফ খুলে ফেলছে। তারপর এইভাবেই, আর ও রুমের লাইটটার আলো একটু কম ছিল, সো একটু কালো কালো আসছিল। বাট তারপর আর কি মালা বদল, আমরা সবাই এদিকে দাঁড়ানো ওইদিকে দাঁড়ানো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর মালা বদল করছিল। আমার ভাই তো সোজা হয়ে ওকে দাঁড়িয়ে থাকতে বলছে যে নিচু হবি না তুই। আচ্ছা যা হোক, ও নিচু হয়নি। তারপরে এইভাবেই করা হয় আর কি।
দেহ না পড়ালে কিন্তু পিছিয়ে পড়ে যাবা।
নো, খুলে দিব? ওরে বাবা, তালি দেন না কেন তোমরা? বলেন বলেন, আমাদের ভাবি তিশা কি দেখতেছে বলো?
ভাবি কি দেখেন? ভাবি কি দেখেন? আপনার ভবিষ্যৎ কি দেখেন এটা কোন?
দেখা যায় তো ঠিক মতো নাকি?
আলাদা একটু লাইট ধরবো।
বলো বলো তাড়াতাড়ি বলো, কি দেখতেছে বলো?
আর বলেন না কেন?
এই কি কথা বলো?
আর আমাদের ভাই, ভাই কি দেখতেছেন বলেন?
ভাই কি দেখো? ভালো করে দেখা গো, আবার না দেখাই কেন দেখে এলো না।
দেখেন ভালো করে দেখে বলেন।
ওনারা একটু উঠাও।
বলেন।
বউ তো তোমার অনেক কও পরি।
এই তো এভাবেই শেষ হলো আমাদের আনন্দের দিনগুলো, আমার একমাত্র ভাইয়ের বিয়ের দিনগুলো। তো ওদের জীবনটা ভালো কাটুক। আর সব কিছুই গড়তে কিন্তু অনেক সময় লাগে, ভাঙতে খুব একটা সময় লাগে না। দেখতেই পাচ্ছেন এই জিনিসটা গড়তে কিন্তু অনেকটা সময় লেগেছিল, বাট এখন খুলতে তেমন সময় লাগে না। আর এই পিকগুলো হচ্ছে আমার ভাগ্নিটা আর আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ, দেখতেই পাচ্ছেন। আর আমার ভাই আর ভাইয়ের বউর, আমি, আমার ভাইয়ের বউ। এই তো ছবি কয়েকটা দিয়ে দিলাম, আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই ওদের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমরা চার বোন আর আমার ভাইয়ের বউ প্লাস আমার নানু। আর এগুলো হচ্ছে বউয়ের, নতুন বউয়ের দুষ্ট দেবর। আর এই হচ্ছে একটা বেবি, তো বেবিটা আবার আমার ভাইয়ের বোন না, আমার মামাতো বোনের। আর এই হচ্ছে ওর উকিল বাবা, আরেকজন হচ্ছে ওর নিজস্ব বাবা।